এ বাবা, ফোনটা একটু দে না রে, ফোনটা একটু দে, ফোনটা দে। দেখি জয়েন্ট ভিডিওটা কেন হচ্ছে না, দেখি একটু জয়েন্ট লাইভটা কেন হচ্ছে না। জয়েন্ট লাইভটা এটার মধ্যে হয়নি, অন করলাম। খাবি না কেন? খাবি না?
আমি ঘুরতে যাবো বিকাল।
ওই দাঁড়া তো, আমি দেখছি তুলতে পারছি কিনা।
বিস্কুট টিস্কুট কিছু কোনো খাতে দিব না, দেখিস এখন দেখবি। ভাত তো খাই না, চুপচাপ আগায় আয়, আগায় আগায়। উঠতে গিয়ে মার কথা খাই না।
দাঁড়া দেখি করা যায় কিনা যে।
কুর, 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 কুর।
সেট ঠিক হচ্ছে। কেন রে, আমি জয়েন করে আসলাম তবু কেন হচ্ছে না? জয়েন তো করলাম যে দুইজন যেন ওঠা যায় লাইভের মধ্যে। জয়েন তো করলাম যে দুইজন যেন ওঠা যায় লাইভের মধ্যে। সমস্যা।
আরে
জয়েন তো করলাম যে দুইজন যেন ওঠা যায় লাইভের মধ্যে। মাথা কাজ করছে না রে, কি করে উঠাবো আমি তো যেন ওঠা যায় লাইভের মধ্যে। উঠাতে পারছি না কেন ভগবান? উঠাতে পারছি না কেন? উঠাতে পারছি না কেন?
হ্যাঁ,
কেন?
এই সুলেখা তো নিচে বসে আছিস না, এটা ইউটিউব থেকে না শিখতে হবে কি করে তুলতে হয়। তোলাটা না শিখলে আর করতে পারছি না, ইউটিউবে দেখতে হবে।
এই সুলেখা তো নিচে বসে আছিস না, এটাই।
লাল বা এটা হয়ে বসো। আচ্ছা বলো, আমি ফোন দেখছিলাম, ফোনে দেখছি যে দুইজনকে কিভাবে গ্রুপে উঠিয়ে কথা বলা যায়। আমি সেটিংটা তো চালু করে আসলাম, তবু করতে পারছি না কেন সেটাই দেখছি। কেমন আছো সবাই বলো? মোস্ট মোস্ট welcome সবাইকে। সবাই ভালো আছে তো? খাওয়া দাওয়া করেছে দুপুরে? আমি তুলতে পারছি না কেন আমি সেটাই দেখছি। সোজা হয়ে বসো। আরে বাবা, সোজা হয়ে বসে আছি, আর কোথায় সোজা হব আমি? কি যে বলো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো। তোমার বসাটা হয়নি কেন? কিভাবে লোকে বসে, বসাটা বলে হয়নি। নালে করতে পারলাম না, পরে দেখতে হবে আমার। মোস্ট মোস্ট welcome সবাইকে। কেমন আছো সবাই? ভালো আছো তো?
হ্যাঁ
আমি গ্রুপটা চালু করে আসলাম।
না।
গ্রুপ চালু করতে পারলাম না, ইউটিউব থেকে দেখতে হবে, না দেখলে শিখতে পারবো না। বলো। ও বিস্কুট খাচ্ছে, এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, আর ভাত খাওয়ার কথা বলে ভাত খাওয়ার ইচ্ছে করে না, না?
ওর বেশি কথা।
তোমার কথা, তোমার কথা আমার, আমার কথা তোমার বিশ্বাস না হলে আমি একজন মানেটা কি কিছু বুঝলাম না আমি। ফোনটা দূরে করো। ফোন দূরে করবো বাবা, আমি ফোনটাকে দূরে রেখে কি করবো? বসে আছি, ভালো লাগছে, ফোন দেখছিলাম। ফোনটাকে নাকি দূরে করো, দূরে করলে হয়ে যাবে। আপনাকে অনেক সুন্দর লাগছে আজকে। Thank you. কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? এই যে ফোনটাকে দূরে রাখলাম, কেন দেখতে পাচ্ছ না তোমরা? দূরে রাখলাম।
আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. কোথা থেকে দেখছো বলো? খাওয়া দাওয়া করেছো? জি। হুম। বলো। শুয়ে পড়লে কেন? আপনার বাসায় ভালো আছে? হ্যাঁ, আমার বাসাতে সবাই ভালো আছে। স্বপ্ন স্বপ্নে বাসা ভালো, বাসা সব, হ্যাঁ সবাই বাসায় ভালো আছে, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ সবাই বাসায় ভালো আছে। আপনার বাসায় সবাই ভালো আছে? কোথা থেকে দেখছেন আপনি? বাংলাদেশ থেকে? তুই ভাত খাবি না? কখন খাবি? বেশ। আমার খারাপ লাগছে। বসো। কেন? আমি শুয়ে কথা বলছি না বসে কথা বলছি, এটাতে তোমার সমস্যা কেন? খারাপ লাগার কি আছে? আপনি আছেন আছেন ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আপনার কি? ওই কমেন্টের মাথায় কিছু বুঝতে পারছি না।
সব জল খায়।
কি? ওকে মারবি নাকি তুই সব জল খাওয়াই?
ও একটু জল আছে, জল খাইনি, ভাত খাওয়ার সময়।
জীবনে ভিডিও করলে ভালো মানে ভালোবাসা। কথা কমেন্ট দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে, এগুলো কি কমেন্ট? বৌদি দাদা তোমার সাথে। এ ভাই, তুমি লাইভে এসে বাজে কমেন্ট করো না, ঠিক আছে? তোমার ইচ্ছা হয় তুমি থাকো, নাহলে বেরিয়ে চলে যাও। বাজে কমেন্ট করো না। তোমার ঘরেও মা বোন আছে, ঠিক আছে? তোমার ঘরেও মা আছে, বোন আছে, হয়তো বিয়ে করেছো, একটা হয়তো তোমার মেয়েও থাকতে পারে। এইসব বাজে কমেন্ট গুলো করো না। ভালোভাবে যদি কমেন্ট করতে পারো লাইভের মধ্যে বসে থাকো, আর যদি না পারো বেরিয়ে চলে যাও।
চল কাজল টিপ দিবি, চল। কাজল টিপ দিবি, চল।
তোদের ঘরে কারেন্ট আসেনি না এখনো? আমাদের ছাড়া হয়তো আসবে কিনা।
আসলে রাখতে বলছি, আসলে রাখতে চল।
এই ঘরের চাবিটা নেই না, নিয়ে গেছে তো যাবি। চাবি নিয়ে যায়নি? খুলে দেখে গেছে একটা।
কালকা থেকে না তুই না নিয়ে বেড়াচ্ছি একটা একটা করে।
এ ওই খুলে থেকে গেছে রে।
হ্যাঁ তাহলে।
কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? এই তোরা মা বেটা এবার মার খাবি। কি কমেন্ট করছে এগুলো বৌদি? ওগুলো মানুষের চামড়া নাই শরীরের মধ্যে, মানুষের চামড়া থাকলে বাজে কমেন্ট করে। ওর ঘরে মা নেই, বোন নেই, বউ নেই, মেয়ে নেই, কেউ নেই, তার জন্য তো বাজে কমেন্ট করছে। ওর ঘরে কেউ নেই। ও মায়ের পেট থেকে জন্মই নেয়নি, কোথা থেকে এসে জন্ম নিয়েছে ও নিজেই জানে না।
তোর মাকে নিয়ে যাস রে, কাজে দেবে। ঠিক আছে, তোর মাকে নিয়ে যাস, তোর বোন আছে নাকি, তোর মেয়ে আছে নাকি, তাদেরকে নিয়ে যাস, কাজে দেবে। এ ভাই, তোর লাইভে ভালো লাগে না, তুই বের হয়ে চলে যা না। তুই মরছিস কেন লাইভে এসে? বাজে কমেন্ট করে মরছিস কেন? তুই লাইভ থেকে বের হয়ে চলে যা। তোকে কেউ থাকতে বলেনি লাইভে, ঠিক আছে? তুই বের হয়ে চলে যা। তোদেরকে না ভালো শিক্ষা দেয়নি। কি করব, বসে আছি। খাওয়া দাওয়া হয়েছে? তুই বের হয়ে চলে যা না, তোকে কেউ থাকতে বলেনি। বের হয়ে চলে যা লাইভ থেকে। তোমাদের মতো ছেলেদের জন্য না সোশ্যাল মিডিয়াটা খারাপ হয়ে গেছে, বুঝেছ? তোমাদের মতো কিছু নোংরা ছেলেদের জন্য সোশ্যাল মিডিয়াতে মেয়েরাও খারাপ হচ্ছে, মেয়েদেরকে খারাপ করছ, মেয়ে বলো বউ বলো সবাইকে খারাপ করছ তোমরা। তোমাদের মতো বাজে ছেলেটা, কয়েকটা বাজে ছেলে আছে না, সবাই তো আর সমান না, তোমাদের মতো যারা আছে তাদেরকে বলছি। একটা মেয়ে মানুষ দেখলে না বাজে কমেন্ট করা চালু করে দিলে না। তোমার ঘরে বা মা নেই, তোমার বোন নেই, বউ নেই, মেয়ে নেই, কেউ নেই তোমার ঘরে? মেয়ে মানুষ নেই নাকি তোমার ঘরে সবই পুরুষ মানুষ আছে? কে তোমার ঘরে? বাজে কমেন্ট করো তুমি। তোমার দেখার ইচ্ছে হয় না, তুমি বের হয়ে চলে যাও না। বাজে কমেন্ট করার কি আছে তোমার? ভগবান যে তোমাদেরকে কোথা থেকে পাঠিয়েছে কি জানি, জানি না। সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামো করার জন্য তোমাদেরকে পাঠিয়েছে ভগবানে, না? কারো তো ভালো কিছু করতে পারবে না, নোংরামোটাই করবে।